বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য একটি দারুন সুখবর। বাংলাদেশের সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন বৃদ্ধি নিয়ে একটি দারুণ আপডেট জানালো সরকার। কি বলা হচ্ছে মূলত এই সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর অনেক দাবি দাওয়া এসেছে।
যদি এই বৃহস্পতিবার বিকাল পাঁচটার মধ্যে এটি না হয়, তাহলে আমরা কথা দিচ্ছি, আমরা তাদের সাথে একসাথে রাজপথে নামবো।
বেতন ভাতা, সরকারিকরণ, জাতীয়করণ এসব নিয়ে প্রায় হুলস্থুল অবস্থা। কিছু কিছু জায়গায় সরকার প্রতিশ্রুতিও দিয়েছে। এ বিষয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে বিবিসি বাংলার কাছ থেকে প্রশ্ন করা হয়েছিল অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের কাছে। তার কাছে প্রশ্ন রাখা হয়, আপনারা প্রতিশ্রুতি দিয়েছেন, আপনারা করবেন, এটাতে অতিরিক্ত যে ব্যয়টা হবে এটা কিভাবে সামাল দেবেন, এটা তো দীর্ঘকালীন একটা ব্যয় তৈরি হবে। জবাবে অর্থ উপদেষ্টা বলেন, রাজনৈতিক সরকার থাকতে ওটা এটা করেনি, এখন আমরা যেটা দিচ্ছি এটা একেবারেই নয়, এসব লোক একেবারেই বঞ্চিত হয়েছে, পে কমিশন করে সামনে পে বাড়াবো, এসবে আমরা কিন্তু হাত দিচ্ছি না, এটা আমাদের কাজও নয়। রাজনৈতিক সরকার আসবে, তারা পে কমিশন করবে। এর আগে দুই হাজার পনেরো সালে পে কমিশন হয়েছে। তবে কি সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন বাড়ানো নিয়ে এখন কিছু হচ্ছে না? এমন প্রশ্নের জবাবে সালেহউদ্দিন আহমেদ মাথা নেড়ে না সূচক উত্তর দিয়ে বলেছেন, কেবল স্কুল কলেজের শিক্ষকদের ওভারটাইম, অন্যান্য কিছু বিষয় আমরা দেখব যদি সম্ভব হয়, এটি অবশ্যই ফ্রেমের মধ্যে, আমরা কোনো পে স্কেল পরিবর্তন করব না। তিনি আরও বলেন, আমি কিন্তু সামাজিক খাতে বরাদ্দ কমাবো না, শিক্ষা, আইসিটি, স্বাস্থ্য, সমাজ কল্যাণে আমাদের কমিটমেন্ট আছে, এগুলোতে কিন্তু বরাদ্দ কমাবো না। আমাদেরকে অর্থদাতাও বলেছে তোমরা অবকাঠামো করবে, আমাদের কাছ থেকে বাজেট সহায়তা নেবে, কিন্তু এসব খাতে বরাদ্দ কমাবে না। এদিকে মহার্ঘ ভাতার বিষয়ে নতুন তথ্য দিলেন জনপ্রশাসনের সচিব। সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়ে দুই ধরনের তথ্য উঠে এসেছে গণমাধ্যমে। শুরুতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান জানান, সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য আগামী তিরিশ জুনের মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। সে সময় ভাতার পরিমাণ সম্পর্কে কিছু উল্লেখ করেননি তিনি। গত নয় জানুয়ারি বৃহস্পতিবার সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের একথা বলেন তিনি। পরে অবশ্য অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ দেন অন্য তথ্য। গত আঠাশ জানুয়ারি মঙ্গলবার সচিবালয়ে তিনি বলেন, সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কে ঘোষণা দিয়েছে আমি জানি না। সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা মহার্ঘ ভাতা পাচ্ছেন কিনা এমন প্রশ্নের উত্তরে উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত আমরা নেইনি। এবার সেই মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন জনপ্রশাসনের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি বলেন, মহার্ঘ ভাতা দেয়া হবে কিনা সেই সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের, এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের নয়। আজ রোববার দুই ফেব্রুয়ারি নিউজ টোয়েন্টি ফোরকে এসব তথ্য জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব।
তিনি বলেছেন, অর্থ মন্ত্রণালয় যেটা করবে সেটা সরকারের কথা, এটার জন্য অপেক্ষা করুন। তিনি আরও বলেন, আমার মনে হয় আমরা কারো কথায় গুজবে কান না দিয়ে অর্থ মন্ত্রণালয় উপদেষ্টা যেটা বলবেন, অর্থ মন্ত্রণালয় যেটা করবে সেটা আমাদের সবার জন্য প্রযোজ্য হবে। এছাড়া চার বিভাগকে চারটি প্রদেশে সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। তথ্যটি নিশ্চিত করে তিনি বলেন, ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং রাজশাহী দেশের পুরনো এই চারটি বিভাগকে চারটি প্রদেশ করার সুপারিশ করেছে সংস্কার কমিশন। মোখলেছুর রহমান জানান, আগামী পাঁচ ফেব্রুয়ারি জনপ্রশাসন সংস্কারের কমিশন তাদের সুপারিশে জমা দেবেন প্রধান উপদেষ্টার কাছে। তিনি এও জানান, একশো বিরাশি পৃষ্ঠা সুপারিশে একটি জনবান্ধব জনপ্রশাসন তৈরির বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে মহার্ঘ ভাতা আগামী জুনের মধ্যে হবে এমনটি নিশ্চিত করেছেন কিংবা সম্ভাব্য তারিখ দিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। সে পর্যন্ত সকল কর্মকর্তা এবং কর্মচারীকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্ট পক্ষ থেকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।